বিছানায় শোয়াও। তাহলে এই ছেলেটা কিন্তু নিজে নিজে শুচ্ছে না, ছেলেটাকে কেউ না কেউ শোয়াচ্ছে। আমি বলছি এই ক্রিয়াপদটা হচ্ছে আমার ফার্স্ট পার্সনের, ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সনকে বলছে, এই ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সনকে বলছে শোয়াও, সরি এটা হচ্ছে সেকেন্ড পার্সনের ক্রিয়াপদ, বলছে তুমি শোয়াও। আমি বলছি তুমি বাচ্চাটিকে, ছেলেটিকে বিছানায় শোয়াও। তাহলে আমি হচ্ছি প্রযোজক কর্তা, তুমি হচ্ছে প্রযোজ্য কর্তা। আর এই যে ছেলেটিকে, এই ছেলেটি হচ্ছে তখন প্রযোজ্য ক্রিয়ার কর্ম। তাহলে সেই দিক থেকে এটা হচ্ছে কর্মপদ, এবং কর্মপদ মানে কর্মকারক। বলছে মা শিশুকে চাঁদ দেখায়, তাহলে মা শিশুকে অনুপ্রেরণা দিচ্ছে, শিশু অনুপ্রেরণা অনুযায়ী দেখছে, কি দেখছে? চাঁদ দেখছে। তাহলে চাঁদটা হচ্ছে বাক্যের কর্ম। এদিক দিয়ে যদি আমরা দেখি যে বাবা ছেলেকে সাঁতার শেখায়, তাহলে এই যে শেখানোর কাজটা কি করছে বাবা, তাহলে বাবা হচ্ছে প্রযোজক কর্তা, আর যে শিখছে, কে শিখছে? ছেলে শিখছে। তাহলে বাবা ছেলেকে শেখাচ্ছেন, ছেলেকে ফোর্স করছেন, ছেলে শিখছে, কি শিখছে? সাঁতার শিখছে। তাহলে সাঁতার হচ্ছে কর্মকারক। রাইসা ফাহাদকে অঙ্ক শেখায়, তাহলে রাইসা ফাহাদকে টর্চার করছে বা ফোর্স করছে, ফাহাদ অঙ্ক শিখছে। তাহলে এই যে এই রাইসা, রাইসা হচ্ছে প্রযোজক কর্তা, ফাহাদ হচ্ছে প্রযোজ্য কর্তা, আর যেই কাজটা করছে সেটা হচ্ছে অঙ্ক করছে। সুতরাং এই অঙ্কটা হচ্ছে প্রযোজক ক্রিয়ার কর্ম। তাহলে এই যে রেড কালার যেগুলো করেছে এগুলো সবগুলো হলো কর্মকারক। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা কারকের ক্লাস করছিলাম, কারকের যে ক্লাস ছিল সেই ক্লাসের আজকের আলোচনায় থাকছে কর্মকারক সমস্যা। আমরা পূর্বের ক্লাসে কারকের শ্রেণী বিভাগ এবং কর্তৃকারক সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমাদের কর্মকারকের আলোচনা থাকছে। আমরা শুরুতেই জানব কর্ম কি, অর্থাৎ আমি বলছি কর্ম কি, কর্ম কি, কর্ম কি এর প্রশ্ন যদি আমি চাই তাহলে উত্তর হিসেবে আমরা দেখতে পাই কর্ম হচ্ছে কর্তার ক্রিয়ার মানে কাজ সম্পন্ন করার আশ্রয়, বা কর্তা যাকে আশ্রয় করে কাজটি সম্পন্ন করে তাই হলো কর্ম বা অবজেক্ট। আমরা ইংরেজিতে সচরাচর একটু বেশি পরিচিত। ইংরেজি বাক্যের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাই সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। বাংলা বাক্যের ক্ষেত্রে সেটা হয়ে যায় সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব। আমি গত ক্লাসে দেখিয়েছিলাম সাবজেক্ট হলো কর্তা, অবজেক্ট হলো কর্ম, আর ভার্ব হলো ক্রিয়া। ঠিক আছে, বাংলা প্রতিশব্দ হলো এগুলো। তো এই জায়গায় বাক্যের যে অবজেক্ট, সে অবজেক্টটাই মূলত হলো কর্মকারক। বাক্যের অবজেক্টটাই হলো কর্মকারক। আমরা একটু গভীর আলোচনাতে যাই। আমরা দেখতে পাচ্ছি যে কর্ম হলো ক্রিয়ার আশ্রয়, অর্থাৎ যাকে আশ্রয় করে কাজটা সম্পন্ন হয়, অর্থাৎ কর্তা আশ্রয় করে ক্রিয়া সম্পন্ন করে বা ক্রিয়ার কাজের আশ্রয় কর্ম।
লক্ষ্য করলে আমরা দেখতে পাবো যে একটি বাক্যে দুই ধরনের কর্ম থাকতে পারে, দুই ধরনের কর্ম থাকতে পারে, দুই ধরনের কর্ম থাকতে পারে। আর আমি আরেকটি বিষয় শুরুতে বললাম যে কর্মপদটাই মূলত, কর্ম যে পদটা আছে বাক্যের, সেই কর্মপদটাই মূলত কর্মকারক। আচ্ছা, একটি বাক্যে দুই ধরনের কর্ম থাকে, একটা হলো মুখ্য কর্ম আর একটা হলো গৌণ কর্ম। মুখ্য কর্মটা কি? মুখ্য কর্মটা হলো বস্তুবাচক কর্ম, বস্তুবাচক কর্ম। আর গৌণ কর্ম যেটা, সেটা হলো ব্যক্তিবাচক কর্ম। অর্থাৎ একটা বাক্যে একটা ব্যক্তিবাচক আর একটা যদি বস্তুবাচক কর্ম থাকে তাহলে সেটি হবে দ্বিকর্ম ক্রিয়ার বাক্য, ঠিক আছে? এখন একটা বিষয় আমি আবার স্পষ্ট করছি যে দুই ধরনের কর্মপদ হতে হবে, একটা ব্যক্তিবাচক আর একটা বস্তুবাচক। তাহলে আমরা সেই বাক্যটাকে দ্বিকর্ম ক্রিয়ার বাক্য বলতে পারবো, নয়তো পারবো না। ওকে, আমি গত ক্লাসে দেখিয়েছিলাম যে কর্মটা কিভাবে বের করা যায়। কর্ম বের করতে হলে আমরা সচরাচর স্বাভাবিকভাবে ক্রিয়াপদকে যদি জিজ্ঞাসা করি কি বা কাকে দিয়ে, তাহলে আমরা কর্ম পাবো। কি দিয়ে যদি ক্রিয়াপদকে প্রশ্ন করি তাহলে পাবো সেটা হচ্ছে বস্তুবাচক কর্ম, অর্থাৎ মুখ্য কর্ম। আর কাকে দিয়ে প্রশ্ন করলে সেটা পাবো গৌণ কর্ম বা ব্যক্তিবাচক কর্ম। যেমন এই বাক্যটির দিকে যদি আমরা তাকাই, আমরা দেখতে পাচ্ছি বাবা আমাকে একটি কলম দিয়েছেন। এই বাক্যে দিয়েছেনটা হলো ক্রিয়াপদ, দিয়েছেন। দেওয়ার কাজটা কে করেছেন? দেওয়ার কাজটা করেছেন মূলত বাবা। যিনি কাজ করবেন তিনি হলেন সাবজেক্ট। এখন এই ক্রিয়াপদকে যদি আমরা জিজ্ঞাসা করি, প্রশ্ন করি, বাবা আমাকে একটি কলম দিয়েছেন, বাবা কি দিয়েছেন, তাহলে উত্তর হিসেবে পাবো কলম। বাবা কাকে দিয়েছেন, উত্তর হিসেবে পাবো আমাকে। তাহলে এই যে আমাকে দিয়েছেন, এই আমাকেটা হলো বস্তুবাচক, আর এই সরি ব্যক্তিবাচক, আর কলমটি হলো, এই কলমটি হলো বস্তুবাচক কর্ম। অর্থাৎ এটা হচ্ছে মুখ্য কর্ম আর এটা হচ্ছে গৌণ কর্ম। এখন যেটা কর্মবাক্যের সেটাই মূলত কর্মকারক, ঠিক আছে? যেটা কর্মবাক্যের সেটাই কর্মকারক। এই বাক্যে এই দুটো হলো কর্মকারক, আমাকে এবং কলম, এই দুটো হলো কর্মকারক, আর বাক্যের সাবজেক্ট হলো কর্তা, সুতরাং এটা হলো কর্তৃকারক। আমরা আশা করছি বুঝতে পেরেছি। ওকে, আমরা এবার আসি, আমরা যে কর্মকারক দেখি, বাক্যে আমরা চার ধরনের কর্ম দেখতে পাই। এখানে আমি বাক্য নিয়ে এসেছি কিছু, এই বাক্য থেকে আমরা আসলে আইডেন্টিফাই করার চেষ্টা করব, কর্মগুলো আমরা চেনার চেষ্টা করব। প্রথম বাক্যটার দিকে যদি আমরা তাকাই, আমরা দেখতে পাচ্ছি এখানে আছে আমাদের তুলি ফুল তোলে। আমরা জানি এখানে যিনি তুলছেন তিনি হচ্ছেন তুলি, তুলি হলো সাবজেক্ট, তিনি কর্তা, কর্তৃকারক। কিন্তু তুলিটা এই যে তোলে, কি তোলে? ফুল তোলে। আবার যদি আমরা লক্ষ্য করি এখানে জবা উপন্যাস পড়ে, জবা কি পড়ে? জবা উপন্যাস পড়ে। তাহলে এই উপন্যাসটা হলো বাক্যের কর্ম। যদি বলি রহিম মাছ ধরে, রহিম কি ধরে? রহিম মাছ ধরে, মাছ, তাহলে মাছটা হচ্ছে কর্ম। সোহাগ ধান কাটে, সোহাগ কি কাটে? সোহাগ ধান কাটে। ধানটা কি? ধানটা হলো আমাদের কর্ম। তাহলে এই যে আমি রেড কালার যে করে দিয়েছি, এগুলো সবগুলো হচ্ছে কর্মবাক্যের। আচ্ছা, এরপর যদি দ্বিতীয় বাক্যের দিকে আমরা তাকাই, লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি এইখানে যে কর্মগুলো আছে এগুলো আসলে কি ধরনের কর্ম। এখানে যে কর্মগুলো আছে এই সবগুলো হচ্ছে আমাদের সকর্মক্রিয়ার কর্ম। আমরা দেখতে পাচ্ছি একটা করে কর্ম আছে, সুতরাং এই কর্মগুলোকে বলবো আমরা সকর্মক ক্রিয়ার কর্ম। অর্থাৎ এইগুলো কর্মপদ, কার কর্ম? ক্রিয়াপদ। এই ক্রিয়াপদগুলোর কর্ম, এই ক্রিয়াপদগুলোর একটা করে কর্ম আছে, সুতরাং এরা হচ্ছে সকর্মক্রিয়া। এই সকর্মক্রিয়ার কর্মগুলো হলো কর্মকারক। পরের বাক্যটার দিকে যদি তাকাই, ছেলেটিকে বিছানায় শোয়াও। এই বাক্যের দিকে যদি আমরা তাকাই, আমরা দেখতে পাচ্ছি ছেলেটিকে শোয়াও। এই শোয়াওটা লক্ষ্য করো, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ভার্ব মানে ক্রিয়াপদ শোয়াও। দ্বিতীয় বাক্যের দিকে যদি তাকাই, সাপুরে সাপ খেলে, এটা হবে না, হ্যাঁ, এটা বাদ, এটা মাইনাস, এটা হবে না। এরপর হচ্ছে মা শিশুকে, এটা হবে না। কেন হবে না? কারণ এই বাক্যে কোনো কর্ম নাই, এই বাক্যে কোনো কর্ম নাই, ঠিক আছে, এই জন্য হবে না। আমি একটু মুছে দিই, হ্যাঁ, এটা মুছে দিই। আচ্ছা, যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে ছেলেটিকে বিছানায় শোয়াও, এই শোয়াওটা হচ্ছে ক্রিয়াপদ। কাকে শোয়াবো? ছেলেটিকে, তো ছেলেটা হচ্ছে কর্মপদ, ঠিক আছে। এরপর হচ্ছে মা শিশুকে চাঁদ দেখায়, কি দেখায়? চাঁদ দেখায়। এই চাঁদটা হচ্ছে কর্মপদ, এই চাঁদ হচ্ছে কর্মপদ। আচ্ছা, বাবা ছেলেকে সাঁতার শেখায়, সাঁতারটা হচ্ছে কর্মপদ। রাইসা ফাহাদকে অঙ্ক শেখায়, অঙ্ক বানানটা ভুল আছে, উ ক হবে, ঠিক আছে, এটা বানানগত ত্রুটি। ওকে, তাহলে এই জায়গাতে আমরা যেই পদগুলোকে মার্ক করলাম, এই পদগুলো সবগুলো হচ্ছে কর্মপদ, ঠিক আছে, এই সবগুলো কর্মপদ। ওকে, এবার যদি আমরা একটু তাকাই, আমরা লক্ষ্য করলে দেখতে পাবো যে দ্বিতীয় যেই উদাহরণগুলো আমি রেখেছি, এই উদাহরণগুলো প্রত্যেকটা হচ্ছে প্রযোজক ক্রিয়ার কর্ম। এই যে ক্রিয়াপদ, এই ক্রিয়াপদটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। আমি গত ক্লাসে দেখিয়েছি প্রযোজক ক্রিয়া হচ্ছে একজন অনুপ্রেরণা দেবে, আরেকজন সেই অনুপ্রেরণা অনুযায়ী কাজ করবে। যে কাজ করবে সে হচ্ছে প্রযোজ্যকর্তা, আর যিনি কাজ করাবেন তিনি হচ্ছেন প্রযোজক কর্তা। তাহলে প্রযোজক কর্তা প্রযোজ্য কর্তাকে দিয়ে যে কাজটি করাই নিবেন সেটাই মূলত হচ্ছে আমাদের কর্মপথ, প্রযোজক ক্রিয়ার কর্ম। কেমন? যেমন এই বাক্যের দিকে যদি তাকাই, ছেলেটিকে বিছানায় শোয়াও, তাহলে এই ছেলেটিকে, ছেলেটা কিন্তু নিজে নিজে শুচ্ছে না, ছেলেটাকে কেউ না কেউ শোয়াচ্ছে। আমি বলছি এই ক্রিয়াপদটা হচ্ছে আমার ফার্স্ট পার্সনের, ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সনকে বলছে, এই ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সনকে বলছে শোয়াও, সরি এটা হচ্ছে সেকেন্ড পার্সনের ক্রিয়াপদ, বলছে তুমি শোয়াও। আমি বলছি তুমি বাচ্চাটিকে, ছেলেটিকে বিছানায় শোয়াও, তাহলে আমি হচ্ছি প্রযোজক কর্তা, তুমি হচ্ছে প্রযোজ্য কর্তা। আর এই যে ছেলেটিকে, এই ছেলেটি হচ্ছে তখন প্রযোজক ক্রিয়ার কর্ম। তাহলে সেই দিক থেকে এটা হচ্ছে কর্মপদ, এবং কর্মপদ মানে কর্মকারক। বলছে মা শিশুকে চাঁদ দেখায়, তাহলে মা শিশুকে অনুপ্রেরণা দিচ্ছে, শিশু অনুপ্রেরণা অনুযায়ী দেখছে, কি দেখছে? চাঁদ দেখছে, তাহলে চাঁদটা হচ্ছে বাক্যের কর্ম। এদিক দিয়ে যদি আমরা দেখি যে বাবা ছেলেকে সাঁতার শেখায়, তাহলে এই যে শেখানোর কাজটা কি করছে? বাবা। তাহলে বাবা হচ্ছে প্রযোজক কর্তা, আর যে শিখছে, কে শিখছে? ছেলে শিখছে। তাহলে বাবা ছেলেকে শেখাচ্ছেন, ছেলেকে ফোর্স করছেন, ছেলে শিখছে, কি শিখছে? সাঁতার শিখছে। তাহলে সাঁতার হচ্ছে কর্মকারক। রাইসা ফাহাদকে অঙ্ক শেখায়, তাহলে রাইসা ফাহাদকে টর্চার করছে বা ফোর্স করছে, ফাহাদ অঙ্ক শিখছে। তাহলে এই যে এই রাইসা, রাইসা হচ্ছে প্রযোজক কর্তা, ফাহাদ হচ্ছে প্রযোজ্য কর্তা, আর যেই কাজটা করছে সেটা হচ্ছে অঙ্ক করছে, সুতরাং এই অঙ্কটা হচ্ছে প্রযোজক ক্রিয়ার কর্ম। তাহলে এই যে রেড কালার যেগুলো করেছে এগুলো সবগুলো হলো কর্মকারক। 3 নম্বর যদি আমরা বাক্যগুলো দেখি, 3 নম্বর বাক্যের উদাহরণগুলো যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ এক ঘুম ঘুমিয়েছি। যদি আমরা লক্ষ্য করি এখানে বেশ এক ঘুম ঘুমিয়েছি, তাহলে এই যে ঘুম, কি ঘুমিয়েছি? ঘুম ঘুমিয়েছি। কি ঘুমিয়েছি? ঘুম ঘুমিয়েছি। খুব পড়া পড়েছি, কি পড়েছি? পড়া পড়েছি, পড়া পড়েছি, ঠিক আছে, পড়া পড়েছি। ভাত খেয়েছি, কি খেয়েছি? ভাত খেয়েছি। ঠিক তেমনি কি পড়েছি? পড়া পড়েছি। বই পড়েছি, কি পড়েছি? বই পড়েছি। তাহলে এই যে ঘুম, পড়া, এগুলো সবগুলো হচ্ছে অবজেক্ট। বাগানে ভালোই ফল ফলেছে, কি ফলেছে? ফল ফলেছে। কি ফলেছে? ফল ফলেছে। আম ফলেছে, কি ফলেছে? আম ফলেছে। ঠিক তেমনি কি ফলেছে? ফল ফলেছে। বলছে বাজনা বাজে, কি বাজে? বাজনা বাজে। কি বাজে? বাজনা বাজে। কি বাজে? আমি, সে বাজে, কে বাজে? আমি বাজি। তাহলে এই যে এখানে, সরি, এটা একটু ঝামেলা হয়ে যাবে, আমি একটু একটু পরে ব্যাখ্যা দিচ্ছি। হ্যাঁ, তাহলে এই যে বাজনা বাজে, কি বাজে? বাজনা বাজে। সেই দেখা কবে থেকেই দেখছি, তাহলে কি দেখছি? দেখা দেখছি, দেখা দেখছি, দেখা দেখা। তাহলে কি দেখছি? দেখা দেখছি। বলা কথা আর বলবো না, তাহলে কি বলবো না? বলা কথা। তাহলে এই যে বলা কথা, বা একসাথে দিয়ে দিই বলা কথা। তার মন নিয়ে আর কত নিদারুণ খেলা খেলবে, কি খেলবে? নিদারুণ খেলা, খেলা খেলবে। তাহলে এই যে খেলা, এই যে আমি যে এইগুলো মার্ক করেছি, সবগুলো হচ্ছে বাক্যের কর্মপদ, অর্থাৎ এরা হচ্ছে কর্মকারক। এখন কথা হলো যে এরা কোন ধরনের কর্ম। ওকে, আমরা একটা বিষয় লক্ষ্য করব, যেমন ঘুম ঘুমিয়েছি, এদিকে একটু লক্ষ্য করি, ঘুম, আবার হচ্ছে ঘুমিয়েছি, ঘুম ঘুমিয়েছি। যদি ঘুমিয়েছি, আমরা যদি এই দুইটা পদকে একটু বিশ্লেষণ করি, এদের মূল কি? এদের মূল হলো ঘুম। আবার লক্ষ্য করি, পড়া পড়েছি, পড়া পড়েছি। তাহলে এই যে পড়া পড়েছি, এই যে পড়া পড়েছি, তাহলে এই পড়া আর পড়েছি এদের মূল কি? এদের মূল হচ্ছে পর, পর, অর্থাৎ পর ধাতু, অর্থাৎ এগুলো হচ্ছে সমধাতুস ক্রিয়ার কর্ম। অর্থাৎ এই যে ক্রিয়াপদ, এই যে ক্রিয়াপদ ঘুমিয়েছি, এই ঘুমিয়েছি যা ঘুমোতা, অর্থাৎ ঘুম এবং ঘুমিয়েছির মূল হচ্ছে ঘুম, অর্থাৎ দুইটা সেম শব্দ, সেম শব্দ। ক্রিয়াপদ এবং কর্মপদ যখন সেম শব্দ হবে, একই জায়গা থেকে উৎপন্ন হবে, তখন সেটাকে বলা হয় সমধাতুস কর্ম। আর সমধাতুস কর্মের কর্মপদগুলো সর্বদা কর্মকারক হয়।
ঠিক আছে, সমধাতুজ কর্মের যেই কর্মগুলো আছে, সমধাতুজ কর্মের ক্রিয়ার যে কর্মগুলো আছে বা সমধাতুজ ক্রিয়ার যে কর্মপদগুলো আছে, এগুলো সর্বদা কর্মকারক হবে। আচ্ছা, এরপরে একটা বাক্য নিয়ে কথা না বললেই নয়, সেটা হচ্ছে এই যে বাজনা বাজে, এই বাজনা বাজে এই বাক্যটার দিকে যদি আমরা তাকাই, যেমন আমরা গত ক্লাসে একটা বিষয় দেখেছি, ঘুড়ি ওড়ে, ট্রেন চলে, এগুলো বলেছিলাম না, কর্মকর্তৃবাচ্যের কর্মপদ কর্তা হয়ে গেছে, সেগুলো কর্তৃকারক। কিন্তু বাজনা বাজে এটা বলেছিলাম যে কর্মকারক হবে। কেন কর্মকারক? এই যে কারণ হচ্ছে এইটা, বাজনার মূল যা, বাজনা বাজে, এই দুইটার মূল কি? এই দুইটার মূল হচ্ছে বাজ, অর্থাৎ এদের মূল হচ্ছে একই, ক্রিয়াপদ এবং কর্মপদ দুইটার মূল একই, এই জন্য এটাকে বলা হচ্ছে সমধাতু ক্রিয়ার কর্ম। আচ্ছা, 4 নম্বর উদাহরণে যদি আমরা যাই, তাহলে 4 নম্বর উদাহরণে যে আমরা দেখতে পাবো যে দুধকে মোরা দুগ্ধ বলি, দুধকে মোরা দুগ্ধ বলি, দুধকে মোরা দুগ্ধ বলি, হলুদকে বলি হরিদ্রা, গাভীকে মোরা গাই বলি। তাহলে দুধকে এটা হচ্ছে কর্মকারক, দুগ্ধ বলি এটা হচ্ছে কর্মকারক, ওকে, হলুদকে এটাও কর্মকারক, হরিদ্রা এটাও কর্মকারক, গাভীকে এটাও কর্মকারক, গাই এটাও কর্মকারক। এখন একটা বিষয় হলো যে এই জায়গাটা থেকে আমরা মানে এগুলো কি কর্ম এটা জানবো। লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা, লক্ষ্য করো যে আমি একটা বাক্য লিখছি যে আমি বই পড়ি, আমি বই পড়ি। তাহলে এই যে আমি বই পড়ি, এই বাক্যটার কিন্তু দুইটা অংশ। সাবজেক্ট যে অংশটুকু আছে, অর্থাৎ বাক্যের যে কর্তা অংশটুকু আছে, এটাকে বলা হয় উদ্দেশ্য অংশ। আর ক্রিয়া এবং কর্মপদ নিয়ে যে অংশটুকু আছে এটাকে বলা হয় বিধেয় অংশ। এবার একটু লক্ষ্য করো, দুধকে মোরা দুগ্ধ বলি, তাহলে বলছে কে? এই মোরা, মোরা মানে কি আমরা, আমরা বলি, তাহলে আমরা এই বাক্যের সাবজেক্ট, বলি, বলি এটা হচ্ছে ভার্ব। তাহলে এই যে মোরা পর্যন্ত যে অংশটুকু আছে, এই অংশটুকু হলো উদ্দেশ্য অংশ, এই অংশটুকু হলো উদ্দেশ্য অংশ। আর এই মোরা ছাড়া বাকি যে অংশটুকু আছে, এই অংশটুকু হলো বিধেয় অংশ। একইভাবে হলুদকে বলি হরিদ্রা, কে বলে? আমরা বলি। তাহলে যে মোরা বলি, আমরা বলি, তোমরা বলো, তাহলে ক্রিয়াপদ বলো থাকতো, সে বলে, তাহলে ক্রিয়াপদ বলে থাকতো। যেহেতু বলি আছে, তাহলে বলি কার ক্রিয়াপদ? ফার্স্ট পার্সনের ক্রিয়াপদ, আমরা বলি। তাহলে এই যে আমরা বলি, কাকে বলি? হলুদকে বলি, হলুদকে। তাহলে এই যে হলুদকে বলি, এই মোরা, আমরা, আমরা এখানে উহ্য আছে, কর্তা এখানে উহ্য আছে, এই কর্তা অংশ উদ্দেশ্য অংশেরই এটা হচ্ছে কর্ম। একইভাবে এই অংশটুকু হচ্ছে কি? এই অংশটুকু হচ্ছে বিধেয় অংশ। একইভাবে গাভীকে মোরা, এই অংশটুকু হচ্ছে উদ্দেশ্য, এই অংশটুকু হচ্ছে বিধেয়। এখন দেখো এই উদ্দেশ্য অংশকে কাকে মোরা দুগ্ধ বলি, কাকে বলি? দুধকে বলি, কাকে? দেখো কি এবং কাকে দিয়ে আমরা অবজেক্ট পাই।
তাহলে কাকে বলি? দুধকে বলি। কি বলি? দুগ্ধ বলি। কাকে বলি? হলুদকে বলি। কি বলি? হলিদ্রা বলি। কাকে বলি? গাভীকে বলি। কি বলি? গাই বলি। তাহলে এই যে উদ্দেশ্য অংশের যে কর্ম আছে, বিধেয় অংশের যে কর্ম আছে, এই কর্মগুলোকেই আমরা কি বলবো? কর্মকারক। অর্থাৎ উদ্দেশ্য অংশ বিধেয় অংশের যে কর্মপদগুলো আছে এই কর্মপদগুলো হবে কর্মকারক। আশা করছি 4 নম্বর উদাহরণটা আমরা বুঝতে পেরেছি। এটাই ছিল আমাদের 4 ধরনের কর্মপদ। আশা করছি সবাই বুঝেছি। তাহলে আমরা একটু টেস্ট করে নিই। এই জায়গাতে আমরা কিছু উদাহরণ নিয়ে এসেছি যে পুলিশকে খবর দাও। প্রথম বাক্য পুলিশকে খবর দাও, গুণহীনে ত্যাগ করো, জিজ্ঞাসিব জনে জনে, নিন্দুকেরে নিন্দ করে বাসি আমি সবার চেয়ে ভালো, আমাকে একটি গল্প বলুন, সেই অস্ত্র আমাকে ফিরিয়ে দাও। এইগুলো হচ্ছে কি কারক, আমরা এই কারকটা নির্ণয় করবো। ওকে, লক্ষ্য করো, পুলিশকে খবর দাও। তাহলে এই যে দাও, কে দিবে? তুমি দাও। তুমি পার্সনের, এই তুমি যে পার্সন, এই পার্সনের ক্রিয়াপদ কি হবে? তুমি দাও, আমি দেই, সে দেবে বা সে দেয়। তুমি দাও, আমি দেই, সে দেয়। অর্থাৎ এই ভার্বটা হচ্ছে তুমি কি ক্রিয়া, আর এই তুমিটা এই বাক্যে উহ্য আছে। তাহলে তুমি খবর দিচ্ছ, কাকে খবর দিচ্ছ? পুলিশকে খবর দিচ্ছ। সুতরাং পুলিশ কি? পুলিশ হলো কর্মকারক। এবং এটা কর্মকারকে দেখো পুলিশ যোগ এ, এ কত নম্বর বিভক্তি? এ হচ্ছে সপ্তমী বিভক্তি। তাহলে এটা হচ্ছে কর্মে সপ্তমী। একইভাবে দেখো গুণহীনে ত্যাগ করো, কে করবে? তুমি করবে। তুমি করো, আমি করি, সে করে। তাহলে ক্রিয়াপদটা কার? সেকেন্ড পার্সনের। তাহলে গুণহীনে ত্যাগ করো, তাহলে কাকে ত্যাগ করবে? গুণহীনে। তাহলে তুমি গুণহীনে ত্যাগ করো, কাকে ত্যাগ করবে? গুণহীনে। তাহলে এটা হচ্ছে কর্মে। একইভাবে এই বিভক্তি আছে কর্মে সপ্তমী। 3 নম্বর বাক্যে দেখো জনে জনে, জিজ্ঞাসিব জনে জনে। তাহলে দেখো জিজ্ঞাসিব মানে আমি জিজ্ঞাসা করব, কাকে? জনে জনে জিজ্ঞাসা করব। তাহলে এই জনে জনেটাও কি হবে? জনে জনেটাও কর্ম হবে। কর্মে কোনটা? কর্মে সপ্তমী। এই যে এই বিভক্তি আছে জন যোগ এ জনে। আচ্ছা, এরপর দেখো নিন্দকেরে, তাহলে এই যে দেখো নিন্দকেরে, নিন্দকেরে বাসি আমি সবার চেয়ে ভালো। তাহলে কে ভালোবাসে? আমি ভালোবাসি। তাহলে আমি হচ্ছি সাবজেক্ট, কাকে ভালোবাসি? নিন্দকের। তাহলে নিন্দক কে? নিন্দক হচ্ছে কর্ম। ঠিক আছে, কর্ম, কর্মে দ্বিতীয়া। এরপরে আসি আমাদের একটি গল্প বলুন। আমাদের একটি গল্প বলুন, কে বলবে? আপনি বলবেন। দেখেন আপনি বলুন, এই আপনিটা বাক্যে উহ্য আছে, এই আপনিটা হচ্ছে সাবজেক্ট, কাকে বলবে? আমাদেরকে বলবে। তাহলে আমাদের একটি গল্প বলুন, তাহলে আমাদের হচ্ছে কি? আমাদের হচ্ছে কর্ম। এখন কথা হলো এটা কর্মে কোন বিভক্তি? এটা হচ্ছে র এর, র এর কোন বিভক্তি? র এর হচ্ছে ষষ্ঠী বিভক্তি, কর্মে ষষ্ঠী। সেই অস্ত্র আমাকে ফিরিয়ে দাও, কে দেবে? তুমি দেবে। তুমি আমাকে ফিরিয়ে দাও, কি দিবা? সেই অস্ত্র। তাহলে এই যে দেখো এই আমাকে, এই আমাকেটা হচ্ছে কি? এই আমাকেটা হচ্ছে কর্ম। তাহলে কর্মে এটা কি? কর্মে দ্বিতীয়া। একইভাবে দেখো কি ফিরিয়ে দিবা? সেই অস্ত্র। সেই অস্ত্রটা কি? সেই অস্ত্রটা হলো আমাদের কর্ম, এটা হচ্ছে বস্তুবাচক কর্ম। তো এই ছিল আমাদের কর্মকারকের আলোচনা। আশা করছি সবাই বুঝেছো ভালো করে।
তো যদি কোনো মূল্যবান পরামর্শ থাকে অবশ্যই কমেন্টে সেই পরামর্শটা দিতে ভুলবে না। পাশাপাশি ক্লাসটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে বন্ধুদের সাথে এবং পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।